এবার আমরা উনত্রিশ নাম্বার করব। কয় নাম্বার? আচ্ছা, উনত্রিশে বলা আছে কোন সংখ্যার চার গুণ থেকে ওই সংখ্যার দ্বিগুণ বিয়োগ করলে, কি করলে? বিয়োগ করা মানে কি? বাদ দেওয়া, বিয়োগ মানে। তাহলে সংখ্যাটি কত হবে সেটা আমাদের বের করতে হবে। কোন সংখ্যা চার গুণ থেকে ওই সংখ্যার কয় গুণ বিয়োগ? দুই গুণ। তাহলে আমরা ধরে নিই উনত্রিশ নাম্বার, ধরি সংখ্যাটি এ, সংখ্যাটি কত? আমরা A B C D X Y Z যেমন তাই ধরতে পারি, তবে বীজগণিত অঙ্কে এক্স ওয়াই জেড এটাকে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, ঠিক আছে? এক্স ওয়াই জেড কে বেশি ধরা হয়। তো আমরা এখন এত সময় তো এক্স ধরলাম, তাই না? এবার আমরা অন্য একটা ধরি, ধরি সংখ্যাটি এ, সংখ্যাটি কত? এ। তো আমাদের বলেছে সংখ্যা চার গুণ থেকে দুই গুণ বিয়োগ করলে, তাহলে সংখ্যার চার গুণটা কত সেটা বের করি। তাহলে সংখ্যাটির চার গুণ মানে কত হবে? ফোর এ, গুড। আর সংখ্যাটির দুই গুণ মানে কত? টু এ। এটা আমরা বাংলায়ও লিখতে পারি, চার গুণ বাংলায়, বাংলায় লিখলে ভালো হয়, বাংলায় তো দেওয়া আছে না। তাহলে সংখ্যাটি এ, সংখ্যাটির চার গুণ মানে হচ্ছে ফোর এ, আর সংখ্যাটির কত গুণ? দ্বিগুণ মানে হচ্ছে টু এ। এখন আমাদের প্রশ্নে বলা আছে যে চার গুণ থেকে দুই গুণ কি করতে হবে? বিয়োগ করতে হবে। কি করতে হবে? তাহলে আমরা লিখি যে চার গুণ থেকে দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগ ফল হবে কত হবে? Four A minus two A, four A minus. তো আমাদের বইয়ে বলা আছে যে বিয়োগফল হবে টোয়েন্টি ফোর, চব্বিশ, তাই না? আর আমরা বের করলাম ফোর এ মাইনাস, তো চারটা এ থেকে দুইটা এ বিয়োগ করা যায় না, তো আমরা এভাবে না করে প্রশ্ন মতে দিয়েই করি। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে four A minus two A equal twenty four লেখা যায়, কারণ আমাদের বইয়ে বলে দিয়েছে যে চার গুণ থেকে দুই গুণ বিয়োগ করো, তাহলে বিয়োগফলটা কত হবে? চব্বিশ। কত হবে? তাহলে এখান থেকে আমরা লিখতে পারি ফোর এ থেকে টু এ গেলে কত থাকে?
two A, চারটা থেকে দুইটা গেলে দুইটা থাকে, ইকুয়াল চব্বিশ, বা এ ইকুয়াল আমরা লিখতে পারি চব্বিশ ভাগ দুই। এই পাশে দুই, এই পাশে গেলে কি ভাগ হয় না? তাহলে চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? কত হয়? বারো। কত? অতএব আমরা বলতে পারি অতএব সংখ্যাটি টুয়েলভ। সংখ্যাটি কত? টুয়েলভ। বোঝা গেছে সবাই?